আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। ইতিমধ্যে আমাদের গুচ্ছভুক্ত ইউনিটের 24টা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। সো তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে এসে হতাশ যে ভাইয়া এবছর কাটমার্কটা কেমন হবে, যেহেতু কোশ্চেন প্যাটার্নটা স্ট্যান্ডার্ড মানের ছিল এবং কোনো কোনো পার্টটা তোমার জন্য কঠিন ছিল, বিশেষ করে বাংলা যারা দাগিয়েছো অবভিয়াসলি কোশ্চেন কঠিন ছিল, বায়োলজি কোশ্চেন কিছু ক্রিটিক্যালি ছিল, রসায়ন কোশ্চেনটা মোটামুটি ভালো ছিল, ইজি ছিল, বেসিক থেকে কোশ্চেন বেশি আসছে এবং ফিজিক্স এবং ম্যাথ মোটামুটি স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন ছিল। সো ওভারঅল কত মার্ক পেলে তুমি একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে পারবা বা শেষ পর্যন্ত একটি সাবজেক্ট পাবা। সো আমরা এই জিনিসটা দেখবো। দেখো, গুচ্ছ ভর্তি চান্স মার্ক 2024, এবছর 2024 সালে কত মার্ক পেলে চান্স পাবো? দেখো, যদি 60+ পেলে টপ লিস্টের সাবজেক্ট থাকবে, মানে তুমি যদি 60+ পাও তাহলে মোটামুটি আশা করা যায় টপ লিস্টের ইউনিভার্সিটি এবং টপ লিস্টের সাবজেক্টগুলো তুমি ইনশাল্লাহ পেয়ে যাবো যদি গুচ্ছভুক্ত পরীক্ষায় তোমার যদি 60+ মার্ক থাকে। তো সেক্ষেত্রে দেখো 55+ মার্ক পেলে ভালো বিশ্ববিদ্যালয় প্লাস ভালো সাবজেক্ট পাবে, মানে 55+ যদি মার্ক থাকে মোটামুটি ভালো সাবজেক্ট এবং ভালো বিশ্ববিদ্যালয় তুমি 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ থাকছে এবং 24টা বিশ্ববিদ্যালয়ে তুমি সাবজেক্ট পাবা। এরপরে দেখো 50, যদি 50+ থাকে তাহলে আত্মাকে প্রশান্তি দিতে পারো, পারার মতো বিশ্ববিদ্যালয় পাবে। মোটামুটি তুমি একটা দেখা যাবে যে মোটামুটি একটা ভালো বিশ্ববিদ্যালয় তুমি পেয়ে যাবো যদি 50+ তোমার মার্কটা থাকে জিএসটিতে। সো দেখো, এরপর দেখো 45+ যদি থাকে তাহলে পছন্দের তালিকায় থাকা ভার্সিটিতে কি পাবা, জায়গা একটা পেয়ে যাবো বা জায়গা তোমার কিন্তু হয়ে যাবে যদি কত 45+ যদি থাকে, তার মানে তোমার পছন্দের একটা ইউনিভার্সিটিতে তুমি কিন্তু একটা জায়গা বা একটি সিট তুমি পেয়ে যাবা। এরপর দেখো যদি 43+ থাকে, 43+ যদি থাকে অন্তরে শেষ দিন হলেও, অন্তত শেষ দিন হলেও তোমার কি করতে হবে, পাবলিকান হওয়ার সম্ভাবনা তোমার রয়েছে, মানে শেষ পর্যন্ত হলেও তোমার একটা সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে। সো এটা নিয়ে আমাদের বসে থাকা যাবে না, কারণ দেখো 43 বিগত বছর কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে ছেলেমেয়ে, যেহেতু এবছর কোশ্চেন প্যাটার্ন অনেক হার্ড হয়েছে বা কঠিন হয়েছে, সো সেক্ষেত্রে এবছরও হওয়ার সম্ভাবনা রয়েছে, এর চেয়ে কমও হতে পারে, দু একবার এদিক সেদিক হতে পারে, ডাজেন্ট ম্যাটার, বাট মোটামুটি সম্ভাবনা রয়েছে তোমাদের সাবজেক্ট পাওয়া, কিন্তু শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় মাইগ্রেশনে আসলো না কেন, মেধা তালিকায় প্রকাশে আসলো না কেন, বাট এমনটা নাও হতে পারে, শেষ পর্যন্ত আসার সম্ভাবনা তোমাদের কিন্তু রয়েছে। সো মোটামুটি আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে দিতে পারলাম যে এই পজিশনের মধ্যে থাকলে তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবা। আর আরেকটি কথা সেটা হচ্ছে দেখো, এখন জিএসটি পরীক্ষা হওয়ার কথা ছিল, হয়ে গেছে, এখনো তোমার কোনো ওয়ে নেই, তুমি চাইলেও আর ভালো করে দিতে পারবে না বা সুযোগ পাবে না। এখন তোমার হাতে যে স্টেপগুলো রয়েছে সেটা হচ্ছে সেভেন কলেজকে টার্গেট করবা, এগ্রিকালচার ইউনিভার্সিটি রয়েছে এটাকে তোমাকে টার্গেট করাটা বুদ্ধিমানের কাজ হবে। তারপরে দেখো ঢাবি অধিভুক্ত যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেটার জন্য প্রায়োরিটি দাও। এরপরে ডুয়েটের অধিভুক্ত যে কি আছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেটার আবেদন হচ্ছে চলমান 30শে এপ্রিল শেষ হয়ে যাবে। সো এইটাই তুমি এই 2-3 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে অ্যাপ্লাইটা করতে পারো, এটা তোমার হচ্ছে কাজে আসবে। এবং তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো এবছর তোমরা যারা প্রযুক্তি ইউনিট অথবা সেভেন কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো বা কৃষিগুচ্ছের জন্য ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সেটার ভর্তি ফি হচ্ছে অনলি 300 টাকা। 300 টাকায় তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ থাকছে। এইখানে সাজেশন আকারে 1500 প্লাস এমসিকিউ একটা পিডিএফ ফাইল পাবা সায়েন্সের শিক্ষার্থী তোমরা যারা সেই সকল শিক্ষার্থী, এবং পাশাপাশি হচ্ছে কি এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। আর এগ্রিকালচার যারা ভর্তি হবা তারা হচ্ছে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত কন্টিনিউয়াসলি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। সো আমাদের কাছে যারা ভর্তি হতে চাও দ্রুত চাইলে ভাইদের কাছে কি করতে পারো, অবভিয়াসলি যোগাযোগ করতে পারো এবং ভর্তি হওয়ার সাথে সাথে তুমি কিন্তু ভাইদের রুটিনটা পেয়ে যাবে এবং রুটিন প্ল্যান অনুযায়ী বা রুটিন অনুযায়ী যদি কন্টিনিউয়াসলি সময়টা কাজে লাগাতে পারো ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। আমাদের রুটিনটা তুমি একটু কি করবা, জাজ করে দেখো বা আমাদের রুটিনটা একটু ফলো করে দেখো যে কিভাবে রুটিনটা সাজাইছে ভাইরা। সো এই রুটিনটা যদি ফলো করতে পারো ইনশাআল্লাহ এগ্রিকালচার ইউনিভার্সিটি তোমার একটা সাবজেক্ট হয়ে যাবে। কারণ মন খারাপ করে যদি বসে থাকো তোমার লস, তোমাকে টার্গেট করতে হবে যে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে টপ করতে হবে। আর যেহেতু এগ্রিকালচার ইউনিভার্সিটিতে অনেক আসন সংখ্যা রয়েছে, সো সুযোগটা কাজে লাগাতে হবে। দেখো ফি হচ্ছে অনলি 300 টাকা, ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে 01727675241। এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে ভাইকে জানালে ভাই তোমাকে অ্যাড করে দিবে। এবং অথবা ভাই official Facebook page Sabuj sir লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো অবশ্যই ভাই তোমাকে জানাবে। আর আরেকটি কথা সেটা হচ্ছে দেখো তোমার এই স্কোরের মধ্যে তোমার পজিশনটা কত বা তুমি যে মিল করছো মিল করা অনুসারে তোমার পজিশনটা কত মার্কের মধ্যে আছে বা কোথায় আছে আমাকে ভাইকে একটু কাইন্ডলি ইনফরমেশন জানাবা, বা যদি এর চেয়ে যদি কম থাকে সেটাও জানাবা, যদি এর চেয়ে বেশি থাকে সেটাও ভাই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের প্রত্যেকটা কমেন্টে ভাই রিপ্লাই দিয়ে থাকে এবং বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেওয়া হবে।